এখন তেল বেচা অবস্থাটা আমাদের কেন এলো? আমরা পরশ পাথরটাকে চিনতে পারি। আমাদের কাছে মহামূল্যবান মূল্যবান মূল্যবান সম্পদ আছে। এই যে এখন একটা হাদিস আজকে পড়ে শোনালেন, আমরা মনে করছি একটা হাদিস, আমাদের কাছে আর কোনো মূল্য নেই, আমাদের কাছে এটার কোনোই মূল্য নেই। যদি এর মূল্যটা আমরা বুঝে নেই, আমাদের জীবনের পরিবর্তন ঘটবে। একটা সুবহানাল্লাহ একটা সম্পদ, একটা আলহামদুলিল্লাহ সম্পদ, একটা আল্লাহু আকবার সম্পদ, কোরআন আমাদের সম্পদ, বিশ্বের সর্বশ্রেষ্ঠ সম্পদ, কিন্তু আমরা চিনি না। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কথা বলছিলেন, 10 লক্ষ হাদিসের হাফেজ। এটা সকলেই শুনবেন, আর এটা আমল করার জন্য কোনো সময় লাগবে না। ইনশাআল্লাহ আপনাদের জীবনের একটা পরিবর্তন ঘটবে। 10 লক্ষ হাদিসের হাফেজ উনি। একদিন কোনো প্রয়োজনে রাস্তায় যাচ্ছেন, সন্ধ্যা হয়ে গেছে, একটা মসজিদে ঈশার নামাজ পড়েছেন। উনি ভাবছেন রাত্রে এখানে ঘুমাবো, সকালবেলা আবার নিজের গন্তব্যস্থানের দিকে চলে যাব। কিন্তু ঈশার পরেই মুয়াজ্জিন এসে বলছেন যে বেরিয়ে যান, আমাদের এখানে রাত্রে মসজিদে থাকার কোনো নিয়ম নেই, আমি এখানে আপনাকে থাকার অনুমতি দিতে পারবো না। আসলে সেও তো ইমাম আহমদ ইবনে হাম্বলকে চিনে না যে কে মানুষ যে এখানে এসেছে, যে ফেরেশতা এখানে নেমে গেছে, সে বুঝতে পারে না। আর উনি তো আর নিজের পরিচয় দেবেন না। উনি বলছেন, হ্যাঁ ভাই, তোমাদের মাদ্রাসা, তোমাদের মসজিদে যখন এরকম থাকার নিয়ম নেই, তাহলে আমি কি করে থাকতে পারি? উনি একটু সুটকেস ফুটকেস সব নিয়ে বেরিয়ে পড়েছেন। শীতের রাত্রি, এইরকম শীতের রাত্রি। তো উনি ভাবছেন তাই তো, রাতটা কিভাবে কাটাই, এই ভেবে উনি বার হয়ে দেখছেন দূরে একজন হোটেলওয়ালা, সে রুটি তৈরি করছে। তো উনি ভাবলেন তাহলে উনার কাছে গিয়ে বসি, এখানে একটু আগুনও তাপা হবে, আর তার সাথে গল্প করে যতটা সময় কাটে সময় কাটিয়ে দেবো। উনি দেখছেন তো আটা তৈরি করছে, মুখটা হিলছে, রুটি তৈরি করছে, জবানটা হিলছে, জবানটা হিলছে। অনেকক্ষণ থেকে উনি লক্ষ্য করছেন যে একবারও বন্ধ হয়নি, ও যে কাজ করছে ওর জবানটা কিন্তু হিলে চলেছে। এক সময় উনি জিজ্ঞাসা করছেন, ভাই আমি যখন থেকে এসেছি তুমি যেই কাজই করছো তোমাকে দেখছি তোমার জবানটা হিলছে, জবানটা হিলছে, জবানটা হিলছে, তুমি কি করছো? বলছে আমি সবসময় আস্তাগফিরুল্লাহ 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 পড়তে থাকি। আপনি কাজ করতে করতে পারবেন নি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে? আরে চলতে চলতে, উঠতে বসতে, খেতে, যে কোনো সময় সুবহানাল্লাহ পড়ুন, আলহামদুলিল্লাহ পড়ুন, আল্লাহু আকবার পড়ুন, উনি পড়ছেন। ইমামে আহমদ ইবনে হাম্বল জিজ্ঞাসা করছেন যে তুমি যে সব সময় আস্তাগফিরুল্লাহ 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 পড়তে থাকো, তুমি এটা পড়ে কিছু লাভ পেয়েছো? এটা হচ্ছে শোনা, এটা শুনে যান, এটা আমল করুন। বলছি লাভ পাইনি তো আমি পড়বো কেন এত? আমার সারা জীবনের যত আশা ছিল এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ পাক জীবনের আমার সকল তামান্না, সমস্ত আশাকে পূরণ করে দিয়েছে। আমার জীবনের কোনো আশা বাকি নেই, সব আশা, দুনিয়ার যত আশা আমি করেছি সমস্ত আশা আল্লাহ পূরণ করে দিয়েছে। উনি জিজ্ঞাসা করছেন ঘুরিয়ে যে কোনো আশা বাকি নেই? বলছে হ্যাঁ, একটা বাকি থেকে গেছে, একটা ছাড়া জীবনের সব আশা আল্লাহ পূরণ করেছে। সেটা বলে আমি আপনাকে শেষ করতে পারবো নি আমি কি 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 পেয়েছি আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে। একটা আশা বাকি থেকে গেছে, সেটা এখনো পূরণ হয়নি। আমি শুনেছি বর্তমান যুগের সবচেয়ে বুজুর্গ ইমাম আহমদ ইবনে হাম্বল, তিনি 10 লক্ষ হাদিসের হাফেজ, তিনি এত বড় আলেম, আমার মনের স্বাদ আছে একবার আমি তার সঙ্গে গিয়ে দেখা করব। এই স্বাদ ছাড়া আমার সমস্ত স্বাদ পূরণ হয়ে গেছে। আমার কাজের এত ব্যস্ততা, আমি ওনার সাথে যে দেখা করতে পারিনি। ইমামে আহমদ ইবনে হাম্বল কোথায় বসে আছে?
আরে কোথায় বসে আছেন? ওই তামান্নাটাও পূরণ করার জন্য এত বড় মানুষটাকে আল্লাহ পাক পথে নামিয়ে দিয়েছেন। আজকে সে ঠিকানা পায়নি, সে ঠিকানা পেয়েছে ওইখানে। তিনি আবেগে আর থাকতে পারেননি। বলছে আলহামদুলিল্লাহ, তুমি আমার সাথে মোসাফা করো, আমি হচ্ছি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল যাকে বলে, তোমার আশাটা পূরণ করার জন্য আল্লাহ পাক আজকে আমাকে মুসাফির করে পথে তাড়িয়ে তোমার দোকানে আমাকে বস করিয়ে দিয়েছে। কথা বুঝলেন? কথা বুঝলেন? এটা যদি আমল করতে পারেন, প্রত্যেক দিন একটা মুসলমানের উচিত একবার উজু করবে, একটা মুসাল্লায় বসে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, পুরোটা যদি জানে ভালো, নাহলে এতটুকু পড়াও যথেষ্ট। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একাধিক ক্রমে আল্লাহ পাকের কাছে আস্তাগফার পড়তে থাকে, আল্লাহ পাক জীবনের সমস্ত সংকটকে দূর করে দেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে এমন জায়গা থেকে রিজিক দান করে সে কল্পনাও করতে পারে না এই রিজিক আমি কোথায় থেকে পেলাম। এত বড় বড় সম্পদ আমাদের কাছে আছে। ইমামে আহমদ ইবনে হাম্বলের জীবনের আর একটা ঘটনা বলে আমি আমার বক্তব্য শেষ করব। ইমামে আহমদ ইবনে হাম্বল কত বড় মানুষ বুঝতেই পারছেন। এই বুখারী শরীফে কাল আহমদ ইবনে হাম্বল, কাল আহমদ ইবনে হাম্বল, কাল আহমদ ইবনে হাম্বল, ইমামে আহমদ ইবনে হাম্বলের কথা বলেছেন। উনি হচ্ছেন ইমাম বুখারীর ডাইরেক্ট ওস্তাদ। এবং এই কিতাবটা লেখার পরে তিনজন ব্যক্তির কাছে পেশ করেছিলেন, সে হুজুর আমার কিতাবটা দেখে দেন। তার মধ্যে একজন ইমামে আহমদ ইবনে হাম্বল চেক করেছিলেন। তাহলে ইমামে আহমদ ইবনে হাম্বল কত বড় মানুষ বুঝতে পারেন? আরে কত বড় ছোটখাটো মানুষ তো। আরে ইমাম বুখারীর যিনি উস্তাদ, তার কিতাবকে যেটা সংশোধন করছেন, আসাহু কিতাব বাদা কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের পর সবচেয়ে সহি গ্রন্থ, সেটা ইমামে আহমদ ইবনে হাম্বল সার্চ করছেন। আজকাল বর্তমান একটা শ্রেণী তৈরি হয়েছে, বলছি ইমাম আহমদ ইবনে হাম্বলের নামাজ ঠিক নয়, ইমাম শাফেঈর নামাজ ঠিক নয়, ইমাম মালিকের নামাজ ঠিক নয়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নামাজ ঠিক নয়, ওদের নামাজটা নাকি ঠিক। কত বড় দুর্ধর্ষ বুখারী বিরোধী মানুষ, আপনারা চিন্তা করতে পারেন? হাদিস বিরোধী, বুখারী বিরোধী, 10 লক্ষ হাদিসের হাফেজ, তার নামাজ হয় না, ওনার নামাজ হয়।
একজন ওনার মৃত্যুর পর স্বপন দেখছেন, উনি জান্নাতে ঘুরছেন, তার সঙ্গে ওনার বাড়ির পাশে একজন কামার ছিল, সেও ওনার সাথে ঘুরছে। এ লোকটা দেখে তো অবাক, যে কোথায় ইমামে আহমদ ইবনে হাম্বল 10 লক্ষ হাদিসের হাফেজ, ইমাম বুখারীর ওস্তাদ, আর কোথায় এ কামার? এ কামার এত বড় মর্যাদা কি করে পেল যে সে ইমামে আহমদ ইবনে হাম্বলের সাথে ঘুরছে? ও বলছে, ভাই তুই এখানে কি করে? ইমাম আহমদ ইবনে হাম্বল জান্নাতের যে স্তরে আছে, তুই এখানে কিভাবে? সে বলছে, আমার কিছুই আমল নেই, আমার কিছুই আমল নেই। আমার মনের একটা তামান্না ছিল, আমার মনের একটা তামান্না ছিল, যখন ঈশার নামাজ হয়ে যেত, ইমাম আহমদ ইবনে হাম্বল কোরআন শরীফ পড়া আরম্ভ করে দিতেন, সারা রাত্রি ব্যাপী কোরআন পড়তেন। আমি কাজ করতাম আর মনে মনে ভাবতাম, আল্লাহ তুমি যদি আমাকে কোরআনের ইলম দিতে, আমিও ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো সারা রাত্রি জেগে তোমার কোরআন পড়তাম। আমার মনে এই তামান্নাটা জাগতো। আমি যখন আল্লাহ পাকের কাছে এলাম, তখন আল্লাহ পাক বললেন, তোমার মনের এই তামান্না ছিল যে তুমি ইমামে আহমদ ইবনে হাম্বলের মতো কোরআন পড়বে, যাও তুমি ইমামে আহমদ ইবনে হাম্বলের সাথে চলে যাও। আমাদের মনে জাগে কোরআন পড়ার একটা তামান্না, আমাদের মনে তামান্না আসে। একটা মুসলমানের কর্তব্য কি? প্রত্যেক দিন সকালে উঠে পড়তে পারুক না পারুক কোরআনকে একবার বুকে জড়িয়ে ধরবে। সেটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম। আরে এই তামান্না তো কমসে কম আমি করব। কিসের মুসলমান? ফেরিওয়ালা করে ঘুরে বেড়ায় তো কি করবে? আমার কাছে যেই মহামূল্যবান সম্পদ ছিল কোরআনে পাক, আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহ পাক আমাকে রোডের উপরে ছেড়ে দিয়েছে। আমি যদি সত্যকারের কোরআনের ধারক বাহক হয়ে যায়, আমরা সেরকম ভাবে 1000 বছর ধরে সারা পৃথিবীর উপরে রাজত্ব করেছি, সেটা আমাদের আবার ফিরে আসবে। কোরআনটাকে যদি বুকে জড়িয়ে নিই, কোরআন অনুযায়ী যদি জীবনটা করে তুলি, আল্লাহ পাক যেই সম্পদ সাহাবায়ে কেরামকে দিয়েছিলেন, মাত্র 50 বছরে অর্ধেক পৃথিবীর উপরে রাজত্ব করেছে।
কবি ইকবাল বলেছেন, দশত দশত দরিয়া ভি ছোড়ে না ছোড়ে হামনে, বাইরে জুলমত মে ঘোড়ে দৌড়ায়ে হামনে। স্থলভাগ তো স্থলভাগ, আমরা জলভাগ। আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে পৃথিবীর অপর প্রান্ত পৌঁছে গেছি। আমাদের গতিপথ রোধ করার মতো ক্ষমতা কারুর ছিল না। সেদিন আমরা কোরআনের ধারক বাহক ছিলাম। আপনি কি ভাবছেন আপনি যদি কোরআন না পড়েন?